সে সুপ্রিম কোর্ট OBC মামলায় হাইকোর্টের রায়ের উপর স্থগিতাদেশ দিয়েছে। এখন ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া সুগম হলো এবং যে রিক্রুটমেন্টগুলো পড়ে আছে সেগুলি রিক্রুটমেন্ট করতে পারবে সরকার এবং এসএসসিতে আপাতত স্বস্তি। এবং যারা OBC সম্প্রদায়ভুক্ত তারা অবশ্যই এসএসসিতে তাদের ক্যাটাগরি মেনশন করতে পারবে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হাইকোর্টকে ভৎসনা করেছে তাদের রায়কে, যে এরকম রায় তারা কী করে দিতে পারে, সরকারি অধ্যাদেশ বা নির্দেশকে প্রশাসনিক কোনো সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ তারা করতে পারে না। তারপরে এটা একই বেঞ্চ থেকে অন্য বেঞ্চ, একই বেঞ্চ থেকে বেঞ্চে করা হচ্ছে রায়, একই রকম রায় চলে আসছে। তাই প্রধান বিচারপতি বলেছে যে হাইকোর্টের প্রধান বিচারপতিকে জানাবো, সুপারিশ করবো তারা যেন নতুন বেঞ্চ তৈরি করে সেখানে এই OBC মামলার নিষ্পত্তি করে। তো যাই হোক, স্থগিতাদেশ একটা খুব ভালো নিয়ম, ভালো পদ্ধতি এবং খুব একটা ছাত্রছাত্রীদের জন্য খুব ভালো জিনিস এসেছে, সবার জন্য ভালো রিক্রুটমেন্ট হবে এবং খুব শীঘ্রই ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই, ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই নিশ্চয়ই একটা ভালো খবর আসবে।